হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো জামাই ষষ্ঠীর দিনের ভিডিওটা বিকেলবেলা আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম ঘুরতে।
এসিবা, ওয়াও, এই জায়গাটা খুব সুন্দর লাগছে, স্কুল মাঠ।
মানে এত গরম আমরা বাড়িতে থাকতে পারছিলাম না, সেই জন্য সবাই বেরিয়ে পড়েছিলাম। তো তোমরা স্কিপ না করে ভিডিওগুলো দেখতে থাকো কি হয় না হয়।
কই সে পুচকিটা কই আমাদের? হ্যাঁ হ্যাঁ চল চল, পোজ দিচ্ছে, চলো এসো চলো এসো, আসো, চলে মানু চলে মানু চলে, তাড়াতাড়ি চলে।
গরমের ঠেলায় এখানে সবাই বসে আমরা গল্প করছিলাম, আর আমি একটু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম।
এই দেখ সবাই নিয়ে নিয়েছি
হ্যাঁ, বাবা টাবা সবাই এসছে।
গরমের।
কেমন লাগছে বলো তো? আর এত গরম, সবাই একসাথে থাকলে খুব ভালোই লাগে।
মানু এখানে আয়, মানু এখানে আয়। কেউ বাড়িতে নেই না, ওই জন্য সবাই যে যার মতো এসছে। হ্যাঁ আমি কিন্তু ছাড়বো না এটা, তুই যাই করিস কর, আমি কিন্তু ছাড়বো শিওর।
সবাই মিলে গল্প টল্প করে সময় কাটিয়ে তারপর এবার সন্ধে হতে যায়, বাড়ি ফিরতে হবে বলে আমরা চলে যাচ্ছি। এইবারে দেখো আমাদের পাগলামিটা, আমি হেসে গড়িয়ে পড়ছি। মানে ওখানে কী হচ্ছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এবারে আমার বোনদেরকে আমি বলছিলাম তো তোরা যা পারিস কর, আমি কিন্তু ছাড়বই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, like comment share and subscribe করে দিও প্লিজ। তোমরা আমার সবাই পাশে থেকো। আর আমাদের পাগলামি প্রায়ই মানে শেষ তো হবেই না, সবাই একসাথে থাকলে যা হয়। তো আমাদের বিকেলটা খুবই ভালো কেটেছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।